সতেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু এবং কন্ডিশনটা ভাই মাথা নষ্ট, একদমই এ গ্রেড কন্ডিশন। দুবাই থেকে সরাসরি ইম্পোর্টেড হওয়া ল্যাপটপ, আপনারা পাঁচটা দশটা দেখে একটা নিতে পারবেন। এক্সক্লুসিভ, এটা কিন্তু সবার কাছে নেই ভাই। দেখেন কালারটা দেখেন, এই ল্যাপটপটা ওয়ার্ল্ডের সব থেকে লাইট ওয়েটের একটা ল্যাপটপ।
জোস,
দেখেন এটা কতটা স্লিম। ডেলের ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা। এই দেখেন Eleven generation high configuration laptop, কিন্তু আপনি সব ধরনের কাজ একদম ইজিলি পারপাস সার্ভ করতে পারবেন আর একদম রিজনেবল প্রাইস থাকছে।
কি বলেন?
সেই সাথে আপনারা দশটা পাঁচটা বেছে নিতে পারবেন, সেই সুযোগটা আমাদের কাছে রয়েছে, because we have wide variety of collection.
H P এত কালেকশন ভাই, শুধু এইচপি এইচপি।
এইচপির হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দশটা পাঁচটা বেছে নিতে পারবেন। একদম এই কন্ডিশনটা দেখেন আপনি, একদম এ গ্রেড ক্যাটাগরি কন্ডিশন।
হুম
আপনি কিন্তু সব ধরনের কাজ ইজিলি করতে পারতেছেন। Core i five ten generation হয়, আপনার কাজ করতে কোনো অসুবিধা হবে না এবং প্রাইসটা একদম রিজনেবল থাকছে, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা ইন্টেলের জি সেভেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখেন আপনি এইটা দিয়ে twenty four seven video play করতে পারবেন, অর্থাৎ যে কোনো কাজ আপনি টোয়েন্টি ফোর সেভেন করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসছি ল্যাপটপ ভ্যালিতে। ল্যাপটপ ভ্যালিতে সবসময় ল্যাপটপের প্রাইস কম থাকে, আপনারা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন। তারা হচ্ছে সরাসরি ইম্পোর্ট করে থাকে এবং এখান থেকে যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, এবং যারা এক পিস নেবেন তারাও কিন্তু অনেক ভালো চিপ রেটে পাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন থাকে। ল্যাপটপের সাথে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সব জায়গা থেকে কিন্তু life time free service.
Life time life time free service, exactly.
অনেক জায়গায় আমি দেখছি ভাই কি করে দুই ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দেয়, বাট এখানে হচ্ছে তিন ঘন্টা।
চার ঘন্টা ব্যাকআপ দেবে গ্যারান্টি।
হ্যাঁ,
ভাই গ্যারান্টি দুই ঘন্টাই থাকে, কিন্তু তিন চার ঘন্টা ব্যাকআপ পাবে।
ও আচ্ছা, তিন চার ঘন্টা ব্যাকআপ পাবে। ওকে, সো ল্যাপটপ ভ্যালিতে আসার অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওইখান থেকে চেক করে নেবেন।
কেটে দেন এটুকু।
আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ নিতে পারবেন, আর ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপ নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ফুয়াদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি ভাই, কথা বাড়াচ্ছি না, প্রথমে কোন ল্যাপটপ শুরু করবো বলেন?
জি, আজকে আমাদের ভিডিওর স্টার্টিং প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ
আমাদের হিউজ ভ্যারাইটি স্টক রয়েছে, আমরা সমস্ত ল্যাপটপ অতি দ্রুত দেখে শেষ করে দিব, আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এবং জি এক্স্যাক্টলি।
হ্যাঁ, সময় নেব না আজকে। হুম, চলেন।
তো এই প্রোডাক্টটা যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রসেসর কনফিগারেশন হচ্ছে কোর I five seven জেনারেশনের প্রসেসর। আপনি কিন্তু এটাতে একটা ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, সো that battery backup আপনি অনেক হেভি এন্ডের পারফরমেন্স পাবেন। এবং সেই সাথে এটাতে এইট জিবি র্যাম এবং two fifty six G B S S D থাকছে, fourteen point one inch F H D display, একদম রিজনেবল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই ডিভাইসটা সেভেন জেনারেশনের আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এরপর রয়েছে আমাদের কাছে, আমি যদি শুরু থেকে শুরু করি, সব ল্যাপটপ এক ভিডিও দেখানো সম্ভব না, তবে আমরা হিউজ কালেকশন দেখানোর চেষ্টা করব।
হুম হুম
এই যে এই ল্যাপটপটা, এটা কোর I seven eight জেনারেশনের প্রসেসর দিয়ে আসছে। মডেলটা হচ্ছে Dell Latitude seven four double zero. এটা একদমই update configuration laptop, fully carbon body, একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন। এটার এইট জিবি র্যাম ভেরিয়েন্ট এবং ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ষোলো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার টাকা। আপনারা core i seven eight generation পাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকায়, fourteen point one inch display. আর এটা ডিসপ্লেটা ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। আমাদের কাছে এরপর যে কালেকশন রয়েছে, লেনোভো থিঙ্কপ্যাডের ওয়াইড ভ্যারাইটির কালেকশন রয়েছে। এটা যে মডেলটা দেখতে পাচ্ছেন আমার হাতে, Lenovo ThinkPad T four eight zero S. এই প্রোডাক্টটা Core i five eight generation processor দিয়ে আসছে, ব্যাকলিট কিবোর্ড থেকে ফিঙ্গারপ্রিন্ট এবং সব ধরনের ফিচার কিন্তু এটাতে অ্যাভেলেবেল আছে। ফেস ডিটেক্টর আছে দেখতে পাচ্ছেন, fourteen point one inch display এবং এটাতে কিন্তু আপনারা টাইপ সি চার্জার পাবেন। একদমই লাইট ওয়েট হ্যান্ডি একটা laptop, Core i five eight generation processor. প্রাইসটা একদমই রিজনেবল থাকছে, মাত্র উনত্রিশ হাজার টাকায় আপনারা এই ল্যাপটপটা পারচেস করতে পারতেছেন। এর থেকে আপডেট, যারা আরেকটু আপডেট নিতে যাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা মোস্ট প্রেফারেবল। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S. এটা কিন্তু টাচ স্ক্রিন একটা display, fourteen point one inch, একদমই ন্যানো বেজেল দেখতে পাচ্ছেন। আর কন্ডিশনটা নিয়ে কথা বলার কিছু না, একদম এ গ্রেড কোয়ালিটির কেমন কন্ডিশন হবে। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফিচার অ্যাভেলেবল অ্যাভেলেবেল আছে। ষোলো জিবি র্যাম দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা, একদমই ফ্রেশ কন্ডিশন।
ওকে, প্রাইস কমা দিচ্ছ ভাই?
জি, একদমই রিজনেবল প্রাইস, আপনি মার্কেট যাচাই করে আসবেন অবশ্যই। এরপরে ডেলের সেভেন ফোর ডাবল জিরো আমাদের কাছে এই কালেকশনটা রয়েছে, যেটা কিনা এইট জিবি র্যাম দিয়ে আসছে, Core i seven eight generation, so high configuration laptop কিন্তু আপনি সব ধরনের কাজ একদম ইজিলি পারপাস সার্ভ করতে পারবেন আর একদম রিজনেবল প্রাইস থাকছে। সেই সাথে আপনারা দশটা পাঁচটা বেছে নিতে পারবেন, সেই সুযোগটা আমাদের কাছে রয়েছে, because we have wide variety of collection. এরপরে যে প্রোডাক্টটা আমি দেখাবো এইচপি জি থ্রি, এটা অনেক পপুলার একটা সিরিজ। এই প্রোডাক্টটা মার্কেটে সব থেকে চলছে আমাদের বিগত চার পাঁচ বছর যাবত অনেক ভালো সার্ভিস দিয়ে আসছে। সেই সাথে এটার স্পেসিফিকেশনটা বলে দিই যারা জানেন না, কোর I five seven জেনারেশনের প্রসেসর দিয়ে আসছে। এটার সিক্স জেন প্রসেসরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতে কিন্তু backlit keyboard, fingerprint, Bang and stereo sound system সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশন আছে। প্রাইসটা থাকছে সেভেন জেনারেশনের মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এবং আমাদের কাছে সিক্স জেনারেশনের জি থ্রি অ্যাভেলেবেল রয়েছে, প্রাইসটা থাকছে মাত্র একুশ হাজার টাকা। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে।
ও নাইস, তো
সেই সাথে দেখেন ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ইভেন সব ধরনের ফিচার কিন্তু এতে আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন এবং কন্ডিশনটা ভাই মাথা নষ্ট, একদমই এ গ্রেড কন্ডিশন। দুবাই থেকে সরাসরি ইম্পোর্টেড হওয়া ল্যাপটপ, আপনারা পাঁচটা দশটা দেখে একটা নিতে পারবেন। সেই সাথে রয়েছে এই প্রোডাক্টটা দেখেন, যাদের বাজেট হচ্ছে একটু কম, বিশ থেকে একুশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য এই ডিভাইসটা মোস্ট প্রেফারেবল। ভিডিও এডিটিং করবে, গ্রাফিক্স রেন্ডারিং সব ধরনের কাজ কিন্তু একদম ইজিলি করা যাচ্ছে, because of এটা কিন্তু একটা প্রো বুকের সিরিজ, বিজনেস ক্লাস সিরিজ।
সব হুম
যেহেতু প্রোবুক এবং সেভেন জেনারেশন আপনারা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু সব ধরনের পোর্টস অ্যান্ড ফ্যাসিলিটিস বলেন সব কিছু বিদ্যমান রয়েছে। খুব একটা হ্যান্ডি একটা ল্যাপটপ, ঠিক আছে। সেই সাথে দেখেন ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ব্যাং এন্ড অলসো স্টেরিও স্পিকার রয়েছে, fourteen point one inch display. আপনি ভিডিও এডিটিং করেন, সব ধরনের কাজ কিন্তু ইজিলি করা যাচ্ছে। প্রাইসটা একদম রিজনেবল থাকছে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে আচ্ছা, আমরা কিন্তু খুব দ্রুত দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ সময় নেব না কিন্তু আজকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হ্যাঁ, এরপর
এরপর যদি এই ল্যাপটপটা নিয়ে কথা বলি, এটা খুবই চমৎকার একটা ল্যাপটপ। এইট জেনারেশন আপনি পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। I five eight generation ThinkPad, এত হ্যান্ডি একটা ল্যাপটপ, মেটাল বডি। আপনার এই প্রাইস ঢাকায় কোথাও আছে কিনা আমার সন্দেহ আছে।
হুম
সো আপনারা এটা নিতে পারবেন আমাদের কাছে তেইশ হাজার পাঁচশো টাকা। এটাতে backlit keyboard, fingerprint, face unlock sensor সব ধরনের ফিচার কিন্তু অ্যাভেলেবেল আছে। কন্ডিশনটা দেখছেন ভাই, ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন থেকে চার ঘন্টা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন।
হুম। প্রাইস কত পড়বে?
এটা কিন্তু metal body laptop.
Metal body. আচ্ছা, এখানে তো ওরে এইচপি এত কালেকশন ভাই, শুধু এইচপি এইচপি।
Exactly. এইচপির হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দশটা পাঁচটা বেছে নিতে পারবেন। আপনার যেরকমই বাজেট রেঞ্জ হোক সে অনুযায়ী আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো।
হুম
এই ল্যাপটপটা দেখেন, এটা কিন্তু X three sixty degree convertible, একদম ফুললি ট্যাব মোডে ভাঁজ করে আপনি ইউজ করতে পারবেন। এটার মডেলটা যদি আমি বলে দিই one zero three zero G four.
হুম
এটা এতটা স্টাইলিশ দেখেন, এটা স্টেরিও স্পিকার, দুই সাইডে ব্যাং এন্ড ওলুফসেনের কি স্পিকার দিছে ভাই, এটার স্পিকার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি মাথা নষ্ট। আপনি এটার স্পিকার কোয়ালিটির সাথে অন্য কোনো কিছুর তুলনা করতে পারবেন না। সেই সাথে দেখেন thirteen point three inch glossy display রয়েছে, এটা কিন্তু ফুললি টাচ, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ট্র্যাকপ্যাডটা দেখেন কতটা update technology. I five eight জেনারেশনের প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম এবং আট জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
hmm hmm
I five eight জেনারেশনের প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা পঁয়ত্রিশ হাজার টাকায় এক্স থ্রি সিক্সটি ডিগ্রি এই ডিভাইসটা কালেক্ট করতে পারেন।
ওকে।
যারা কিনা আরেকটু হাই হাই এন্ডের প্রসেসর চাচ্ছেন তা তাদের জন্য আমাদের কাছে রয়েছে এটার I seven eight generation ভেরিয়েন্টটা।
হুম হুম
এটা কিন্তু গ্লসি ডিসপ্লেতে হয় এবং ম্যাট ডিসপ্লেতেও হয়। এটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি একদমই টাচ ম্যাট ডিসপ্লে, এটা কিন্তু চোখের ক্ষতি হবে না।
হুম
সেই সাথে ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ব্যাং এন্ড স্টেরিও স্পিকার রয়েছে এবং অন্যান্য ফিচার তো অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
কন্ডিশনটা দেখেন ভাই, what a great condition.
ও wow wow wow, nice.
আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, core I seven eight generation, তাও কি X three sixty degree convertible, অর্থাৎ আপনি ভিডিও এডিটিং, রেন্ডারিং, গ্রাফিক্স সব ধরনের হেভি এন্ডের কাজ একদম ইজিলি করতে পারতেছেন।
ওকে।
এরপর রয়েছে আমাদের কাছে প্রোবুক।
হুম
প্রোবুকের এই মডেলটা যদি আমি বলে দিই, এটা হচ্ছে four four five G seven.
হুম
যারা কিনা হেভি এন্ডের কাজ করবেন, বাজেটটা একটু কম, তাদের জন্য আমরা সবসময় রাইজেন প্রেফার করি, কেননা রাইজেন আপনাকে কম প্রাইসের মধ্যে হেভি একটা পারফরমেন্স দিবে।
হুম
এটা রাইজেন ফাইভের প্রসেসর দেওয়া হচ্ছে ফোর থাউজেন্ড সিরিজ, আপনারা একদমই কম প্রাইসে পাচ্ছেন মাত্র তিরিশ হাজার আটশো টাকায় আপনারা four four five G seven পাচ্ছেন। সব ধরনের ফিচার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম
একদম ট্র্যাকপ্যাডটা দেখেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড, সব ধরনের ফিচার অ্যাভেলেবেল আছে, একদমই রিজনেবল প্রাইস, আপনি পাঁচটা পাঁচটা দশটা দেখে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, এরপর?
এরপর যদি আমরা আসি, আমাদের কাছে রয়েছে এইচপির প্রোবুকের four four zero G seven, অর্থাৎ এটা কিন্তু ইন্টেলের জি সেভেন, আপনি পাচ্ছেন মাত্র তিরিশ হাজার আটশো টাকায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার আটশো টাকায় জি সেভেন।
এটাও কিন্তু আমরা তিরিশ হাজার আটশো টাকায় দিচ্ছি, হ্যাঁ একদম ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রাইস কি এখানে ফিক্সড প্রাইস বলছেন নাকি আরো কিছু কমানো যাবে যদি ভিডিও দেখে কেউ আসে?
ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। আর যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আমরা আরও পাঁচশো টাকা করে অনার করে দিব প্রত্যেকটা ল্যাপটপে।
ওকে, ভেরি নাইস। আচ্ছা, এরপর?
এরপরে যে ল্যাপটপটা রয়েছে এটা কিন্তু বিজনেস ক্লাস সিরিজ এলিট বুকের একটা ল্যাপটপ, দেখেন কতটা ফ্রেশ আউটলুকে আছে।
মানে এটা কিন্তু দেখে নতুনের মতো লাগতেছে।
না হ্যাঁ, এটার মডেলটা যদি আমি বলে দিই eight four five G eight.
হ্যাঁ হ্যাঁ।
যারা কিনা রাইজেনের লাভার আছেন, অর্থাৎ হেভি এন্ডের কাজ করবেন, কম প্রাইসের বাজেট, তাদের জন্য এই ডিভাইসটা মোস্ট প্রেফারেবল।
হুম
এটাতে কিন্তু ব্যাং এন্ড হচ্ছে stereo speaker, backlit keyboard, fingerprint, face unlock sensor সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
অনেক ফ্রেশ একটা কন্ডিশনে আছে।
হুম
সেই সাথে এটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আমরা সেল করে থাকি।
হুম
আপনি এটাকে র্যাম এবং এসএসডি কাস্টমাইজেবল, আপনি কম বেশি করে নিতে পারবেন। ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে প্রাইস থাকছে মাত্র সাতত্রিশ হাজার টাকায় আপনারা eight four five G eight নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
ওকে, Very nice.
ওকে, এরপর রয়েছে eight four five G seven, যেটা কিনা একদমই বাজেট ফ্রেন্ডলি থাকছে।
আচ্ছা, এরপর? হুম
দেখেন কন্ডিশনটা কতটা ফ্রেশ আউটলুকে আছে।
হুম
ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দিয়ে আপনারা প্রাইসে পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারতেছেন।
হুম হুম
এবং সেই সাথে দেখেন এটা কতটা ফ্রেশ আউটলুকে আছে, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ।
ফ্রেশ আউটলেট, ফ্রেশ আউটলেট। আচ্ছা,
এবং এটা ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এরপর যদি আমি কথা বলি তাহলে আমাদের কাছে রয়েছে জি সিক্স। জি সিক্স দিচ্ছি মাত্র আমরা আঠাশ হাজার টাকায়।
জি সিক্স
দেখেন এটা কিন্তু এলিট বুকের G six seven three seven four five G six, এটা সেভেন থ্রি ফাইভ মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আঠাশ, হুম
রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে আসছে এবং রাইজেন সেভেন প্রসেসরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটার প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার টাকা এবং এইট জিবি র্যাম ভেরিয়েন্ট, ষোলো জিবি র্যাম ভেরিয়েন্ট দুইটাই অ্যাভেলেবেল আছে।
আঠাশ হাজার, ওকে
এই প্রোডাক্টগুলোতে আপনারা কিন্তু ডুয়েল স্টোরেজ ইউজ করতে পারতেছেন।
ওকে ওকে হুম ও ভাই, তো পুরো কড়া কড়া condition.
এবং এই পরবর্তীতে আমাদের কাছে যেটা আছে G seven eight four zero G seven, exactly একদমই কন্ডিশনটা দেখেন আপনি, একদম এ গ্রেড ক্যাটাগরি কন্ডিশন।
হুম
এবং এটা কিন্তু four eight four zero G seven core i five ten জেনারেশনের কতটা হ্যান্ডি দেখেন। আপনি কিন্তু সব ধরনের কাজ ইজিলি করতে পারতেছেন। Core i five ten generation হয় আপনার কাজ করতে কোনো অসুবিধা হবে না এবং প্রাইসটা একদম রিজনেবল থাকছে, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা ইন্টেলের জি সেভেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখেন কতটা সুন্দর ডিসপ্লে এটাতে, I P S fourteen point one inch display provide করা আছে।
ও নাইস, হ্যাঁ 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 আচ্ছা, জেডবুক,
এরপর রয়েছে জেড বুক। জেড বুককে সাধারণত মোবাইল ওয়ার্কস্টেশন ডিভাইস বলা হয়, কারণ আপনি এইটা দিয়ে twenty four seven video play করতে পারবেন, অর্থাৎ যে কোনো কাজ আপনি টোয়েন্টি ফোর সেভেন করতে পারবেন।
হুম
সো ভাই যারা মেটাল বডির মধ্যে I five eight জেনারেশনের হেভি এন্ডের পারফরমেন্স চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা মোস্ট প্রেফারেবল। এই দেখেন এটা হচ্ছে Dell Latitude seven four double zero, একদম fourteen point one inch nano বেজেলের display, খুবই ভালো কোয়ালিটির ডিসপ্লে এটা, আইপিএস অ্যান্টি গ্লেয়ার এবং সেই সাথে ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফিচার কিন্তু অ্যাভেলেবেল আছে। I five eight generation, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা আমরা এই ডিভাইসটা প্রোভাইড করতেছি। প্রোডাক্টটা নিতে হলে চলে আসতে হবে Laptop Valley. আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ, শাহআলী মার্কেটের পেছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায়। Laptop Valley চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, সেই সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে আমাদের কাছে আরও কালেকশন রয়েছে। আমরা কিন্তু ডেলের ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা। এই দেখেন eleven generation eleven generation laptop মাত্র একত্রিশ হাজার টাকায়, একদমই রিজনেবল প্রাইস।
কি বলেন, eleven generation laptop, সিরিয়াসলি?
আপনি পাঁচটা দশটা দোকান যাচাই করে আসতে পারবেন। এরপরে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক হাই কনফিগারেশন ল্যাপটপ, একদম খুবই রিজনেবল একটা প্রাইস থাকছে। দেখেন প্রোডাক্টটা কতটা ফ্রেশ আউটলুকে আছে। ফিচার ভাই এটার বলে শেষ করা যাবে না, তারপরে বেসিক ফিচারগুলো বলে দিই। ব্যাকলিট কিবোর্ড রয়েছে, fingerprint, fourteen point one inch display, সব ধরনের পোর্টস অ্যান্ড ফ্যাসিলিটিস বিদ্যমান রয়েছে। দেখেন এটাতে কিন্তু ফেস ডিটেক্টর রয়েছে, ক্যামেরা রয়েছে, শাটার রয়েছে, আর কতটা ফ্রেশ আউটলুকে আছে। কনফিগারেশনটা হচ্ছে core i five eleven generation, eleven জেনারেশনের প্রোডাক্ট। আমরা যে প্রাইস দিব ভাই মাথা নষ্ট। সেই সাথে র্যাম এসএসডি থাকছে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস দিচ্ছে আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা। আপনারা ডেলের এই প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন চুয়ান্ন বিশ। নিতে হলে ল্যাপটপ ভ্যালিতে চলে আসতে হবে। এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ, এটা কিন্তু সবার কাছে নেই ভাই। দেখেন কালারটা দেখেন, অ্যাসুস ভিভো বুক, এটার উপরের কন্ডিশনটা দেখেন, ক্র্যাক প্যাডটা দেখেন, ফিঙ্গারপ্রিন্টটা কোথায় ইনক্লুড করছে ক্র্যাক প্যাডে, হ্যারম্যান কার্ডনের সাউন্ড সিস্টেম দেওয়া আছে এবং এন্টার বাটনটা দেখছেন কতটা ইউনিক মাইন্ডের একটা ল্যাপটপ।
জোস, সুন্দর কালার। হুম
এই কালারের ল্যাপটপ আসলে মার্কেটে খুব একটা পাওয়া যায় না। Core i five eleven generation processor দিয়ে আসছে। এটার এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দিয়ে এসএসডি দিয়ে স্টোরেজ দিয়ে আমরা প্রাইস থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকায় এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা ওয়ার্ল্ডের সব থেকে লাইট ওয়েটের একটা ল্যাপটপ। দেখেন এটা কতটা স্লিম এবং ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট করা যাচ্ছে। প্রসেসর কনফিগারেশন হচ্ছে core i five eight generation, Dolby atmosphere sound system provide করা আছে। কতটা ফ্রেশ আউটলুকে আছে দেখেন। এক্স ওয়ান কার্বন, প্রাইসটা একদমই রিজনেবল থাকছে, মাত্র তিরিশ হাজার টাকা আপনারা এক্স ওয়ান কার্বন নিতে পারতেছেন eight G B two fifty six G B দিয়ে।
প্রাইস ওকে, সো আসলে অনেক ল্যাপটপ আছে, তো এত ল্যাপটপ দেখালে ভিডিও অনেক বেশি লং লেন্দি হয়ে যাবে, আমি আর ভিডিও লম্বা করবো না।
রিচ কমে যাবে।
এছাড়াও যে ল্যাপটপগুলো আছে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন কী কী ল্যাপটপ আছে, প্রাইস কেমন। আর এখান থেকে যে ল্যাপটপ পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনের নাম্বার কিন্তু দেওয়া আছে এবং ভিডিওর নিচে কিন্তু শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।